রে এক গ্লাস পানি দে।
দাঁড়াও দিছি, নাও এ দেখো নাও।
জানটা শান্তি হলো রে। বস আমার পাশে বস।
বসবো তো, আজ কিস্তি আসছিল।
তাই তো রে, আজ কিস্তি এলাইছিল, কতদিন পালি পালি বেড়াবো।
আজ যদি কিস্তি না দিস তাহলে তোকে আমি ঘর ছাড়া করবো।
যার দিনে যাই সাত দিনে পালি পালি বেড়াইছে, আজ যাই আর বাড়িতে বসেই থাকবো আমি।
কিরে কাকু, বন্ধু নিতে আইছো নাকি?
হ্যাঁ রে, তোর মাকে যাই বলগা বন্ধু নিতে এসছি আমি।
ঠিক আছে কাকু, আমি মাকে যেয়ে বলছি। আব্বা, কাকু বন্ধনের টাকা নিতে এসছে।
ওরে শালু আয়, আবার আইসে ম্যানেজার টাকা নিতে। এ রকি আমার কাছে আয় তো।
কি হলো আব্বা বলো?
কিস্তির ম্যানেজার আসতে আমরা ঘরে লুকাইছি, বলবি নি হবে?
ঠিক আছে।
চলো।
যাই দেখে আসি ওদের খোঁজ খবর নাই। কই বাবু তোমার আব্বা মা কো?
আব্বু তো নাই, আব্বু ঘরে লুকিয়ে আছে।
দেখি টাকা দেওয়ার ভয়ে ঘরে লুকিয়ে আছে। বাবু তোমার বাড়ি হাইসো নাই?
কেন, কি করবা?
তো তিন বাবাটা আজ কাটবো।
বারো সুদা তোর কিছু বলি রে, তুই আমাকে কাটবি। বাবু ঝাঁটাটা কইরে দে দে তো। বারো সুদা বারো সুদা আমাকে চোখ মারছে।
কি ভাবছো ভাবি?
ওকে শোনা,
ভাবি
বারো সুদা আবার চোখ মারছে। খাসি খেয়ে এবার শিক্ষা দিতে হবে। কই গো বাবুর আব্বা, একলে আসো।
কি হলো রে?
এ দেখো এই খাসি আমাকে বারবার চোখ মারছে।
শালা খেয়ে দেখছি, দাঁড়া। তুমি আমার বকে চোখ মারছো কেনে?
চোখে আমি চশমা পরে আছি, তোমার মুখে আমি চোখ মারতে মানে?
ও
তিন বছর তো হয়ে গেল, আমার টাকা দাও আমাকে।
আমার কাছে তো এখন টাকা নাই, পাঁচশো টাকা মতো আছে, এই লাও।
ঠিক আছে যাই আমি তাহলে। ভাবি।
তো যাওয়া বার করছি, দাঁড়া। অত শালা খেয়ে।